আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা নাহার পার্কে গিয়ে কী কী করলাম, কিভাবে দিনটাকে এনজয় করলাম। পুরো ভিডিওতে দেখুন, বিস্তারিত জানতে পারবেন।
আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি পটিয়া নাহার পার্ক, একটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে। ওনাদের নাহার পার্কটা কিন্তু তারা অনেক সুন্দর করেছে। ছোট বাচ্চাদের গেম খেলার স্পট দিছে, ফুটবল খেলার মতো টার্ফ আছে, আর বাচ্চাদেরও কিন্তু খেলাধুলার নানা রকম সরঞ্জাম ওরা দিছে। আশা করি পুরো ভিডিওটা আপনাদেরকে ওদের কি কি সার্ভিস আছে এখানে, মানে বাচ্চাদের জন্য কি কি খেলাধুলার আইটেম ওরা রাখছে, সবগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম।
নাহার পার্কে ঢুকতেই দেখতে পেলাম হল প্রিমিয়াম, যেখানে আপনারা আপনাদের বার্থডে পার্টি বা বিয়ের অনুষ্ঠানের এখানে আয়োজন করতে পারবেন। এর পাশে রয়েছে সুন্দর একটা ক্যাফে রেস্টুরেন্ট। আর দেরি না করে 50 টাকা দামের টিকিট ডিসকাউন্টে 30 টাকা করে নিয়ে আমরা সাতজন ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকতে দেখি এখানে অনেক লোকের সমাগম। পাশেই আছে বাচ্চাদের খেলাধুলা করার স্থান। এখানে বাচ্চা না, বড় ইয়ং মানুষরাও কিন্তু এখানে স্কেটিং করতে পারবে। পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সবাই সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি তোলা নিয়ে ব্যস্ত। এর মধ্যে সুন্দর একটা আকর্ষণ দিয়েছে তারা, একটা ঘোড়া। এই দেখুন, একটা ঝর্ণাও তারা আকর্ষণের জন্য দিয়েছে, যাতে পার্কের সৌন্দর্য বৃদ্ধি পায়। পাশেই কিন্তু ছোট্ট একটা চায়ের দোকানও দেওয়া হয়েছে। আর এইখানে কিন্তু অনেকগুলো দোলনা দেওয়া হয়েছে, যাতে সবাই দোলনাতে বসে ছবি তুলতে পারে। আর আমার চাচাতো ভাই সাইমন তো এখানে গিয়ে অনেক খুশি। নাহার পার্কের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কর্তৃপক্ষরা একটা স্পোর্টস জোন দিয়েছে, যেখানে বিভিন্ন রকমের খেলাধুলার আইটেমও আছে। এখানে খেলাধুলার আইটেমের নাম তালিকা দেওয়া হয়েছে। বুল রান 50 টাকা, বাস্কেটবল 50 টাকা, কিডস প্লেগ্রাউন্ড হলো 30 টাকা। এখান থেকে বের হতেই দেখলাম অনেক সুন্দর একটা লেক তারা তৈরি করেছে, আর এর সাথে একটা ঝুলন্ত ব্রিজও দিয়েছে, যেখানে উঠে আপনারা ছবি তুলতে পারবেন। পাশাপাশি লেকের মধ্যে আপনারা স্পিড বোটেও চড়তে পারবেন। পটিয়ার মধ্যে এমন একটা সুন্দর পার্ক হবে সেটা কিন্তু কেউ আশা করে নাই। আসলে কিন্তু নাহার পার্কটা অসাধারণ হয়েছে, ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য একটা পারফেক্ট স্থান। সূর্যাস্ত নিয়ে ছবি তোলার জন্য এখানে কিন্তু সবাই লাইন ধরিয়ে দাঁড়িয়ে আছে, আর সুন্দর একটা স্পট করে দিয়েছে ছবি তোলার জন্য, অসাধারণ। এর পাশেই রয়েছে কিন্তু সুন্দর একটা সুইমিং পুল। এই সুইমিং পুলটা তাদের একটা প্রধান আকর্ষণ। এখানে প্রতিজন 1 ঘন্টা 200 টাকা করে, আর আধা ঘন্টা হলো 120 টাকা করে। সবাই কিন্তু অনেক সুন্দরভাবে সুইমিং করতেছে আর সুইমিং করে আনন্দও পাচ্ছে এই গরমের মধ্যে। সুইমিং পুলের পাশে কিন্তু রয়েছে সুন্দর একটা কিডস জোন, এখানে আপনাদের বাচ্চারা খেলাধুলা করতে পারবে। সবাই কিন্তু এখানে এসে খেলাধুলা করে অনেক আনন্দ পাচ্ছে। আসলে কিন্তু পরিবার নিয়ে ঘুরে বেড়ানোর জন্য সুন্দর একটা স্থান পটিয়া নাহার পার্ক। এতক্ষণ ভিড়ের মধ্যে যাকে দেখতে পাচ্ছেন সেটা হলো আমি। এই দেখুন, আমার ছোট্ট একটা ভাইপোর জন্য টিকিট নিয়েছি 30 টাকা দিয়ে এখানে খেলা করার জন্য।